অর্থাৎ শূন্যর A to Z আমরা আজকে শিখব। দেখো, প্রথমে আমরা দেখি এই যে ভাগগুলো আছে এইটার রেজাল্টটা কি আসে। 5কে যদি শূন্য দিয়ে ভাগ করি বলো তো কত হবে? 5কে শূন্য দিয়ে ভাগ করলে কত হবে? 5। আমি কি ঠিক বললাম? না, আমি আসলে সম্পূর্ণ ভুল বললাম। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যাবে না। এর কারণ কি দেখো, শূন্য দিয়ে যদি কোনো সংখ্যাকে আমি ভাগ করি আবার আমি গুণ করার মাধ্যমে আগের জায়গায় কিন্তু ফেরত যেতে পারবো না। এই জন্য শূন্য দিয়ে কোনো সংখ্যা ভাগ করা যায় না। এটা একটা অনির্ণায়ক বলতে পারি বা আনডিফাইন্ড বলতে পারি, অর্থাৎ শূন্য ধারা কোনো সংখ্যা ভাগ করা যাবে না। তার মানে এই 5কে যে আমি শূন্য দিয়ে ভাগ করবো এটা হবে না, এটা গ্রহণযোগ্য নয়। শূন্যকে শূন্য দিয়ে ভাগ করাও যাবে না, এইটাও গ্রহণযোগ্য নয়। তবে হ্যাঁ, শূন্যকে তুমি 2 দিয়ে ভাগ করতে পারবা, সেক্ষেত্রে রেজাল্ট আসবে কত? শূন্য। শূন্যকে 2 দিয়ে ভাগ করলে শূন্য আসবে, কারণ আমি যদি আবার 2কে শূন্য দিয়ে গুণ করি আবার আগের জায়গায় ফেরত যেতে পারতেছি। অর্থাৎ শূন্যকে ভাগ করা যাবে যে কোনো সংখ্যা দিয়ে, সেক্ষেত্রে রেজাল্ট হচ্ছে শূন্য। তবে যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে আমরা ভাগ করতে পারবো না। আচ্ছা, এরপরে আরো কিছু কথাবার্তা আছে। বলতো শূন্য কি ধনাত্মক নাকি ঋণাত্মক? অর্থাৎ শূন্য কি একটি পজিটিভ নাম্বার নাকি নেগেটিভ নাম্বার? অনেকেই ভাবতেছো শূন্য পজিটিভ নাম্বার। না ভাই, শূন্য পজিটিভও না, শূন্য নেগেটিভও না। মনে রাখবা শূন্য একটি কি বলে অঋণাত্মক সংখ্যা অথবা নিরপেক্ষ সংখ্যা। শূন্য একটি অঋণাত্মক সংখ্যা বা নিরপেক্ষ সংখ্যা, অর্থাৎ এখানে সঠিক উত্তরটা নাই। এবার বলো শূন্য কি মৌলিক নাকি যৌগিক? আসলে না, শূন্য মৌলিকও না যৌগিকও না। মৌলিক সংখ্যা হওয়ার জন্য কমপক্ষে দুটো উৎপাদকের প্রয়োজন হয়। আর মনে রাখবা দুইয়ের আগে শূন্য এবং এক এরা মৌলিক সংখ্যা না, অর্থাৎ শূন্য মৌলিক এবং যৌগিক কোনোটাই নয়। শূন্য কি জোড় নাকি বিজোড়? শূন্য একটি জোড় সংখ্যা। এখন যারা ভাবতেছো শূন্য জোড় না বিজোড় না, তোমরা ভুল। শূন্য একটি জোড় সংখ্যা, মনে রাখবা শূন্য একটি জোড় সংখ্যা। আচ্ছা কেন? কারণ আমরা 10 তো জোড় বলি, এককের ঘর দেখে বলি না। শূন্য শূন্য যেমন 10 অথবা 20, এগুলো তো আমরা জোড় বলি, অর্থাৎ শূন্য একটি জোড় সংখ্যা। আচ্ছা, শূন্য কি মূলদ নাকি অমূলদ? শূন্য কি মূলদ নাকি অমূলদ? এক্ষেত্রে তুমি কি বলবা? এক্ষেত্রে মনে রাখবা শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ সকল প্রকার ভগ্নাংশ বা যে কোনো প্রকারের ধনাত্মক ঋণাত্মক সকল সংখ্যাই, অর্থাৎ মাঝামাঝি যে শূন্য এই ওই রেঞ্জের মধ্যে, অর্থাৎ সংখ্যা লাইনে যে সংখ্যাগুলো থাকে সেগুলো সবই হচ্ছে মূলদ সংখ্যা, অর্থাৎ শূন্য একটি মূলদ সংখ্যা। তাহলে আমরা কি শিখলাম? শূন্যকে শূন্য দিয়ে শূন্য, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যাবে না, তবে শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে রেজাল্ট আসবে শূন্য। শূন্য একটি নিরপেক্ষ বা অঋণাত্মক সংখ্যা, শূন্য একটি মৌলিক অথবা যৌগিক নয়, মানে কোনোটাই নয় এক্ষেত্রে। আর জোড় বিজোড়ের ক্ষেত্রে শূন্য একটি জোড় সংখ্যা, মূলদ অমূলদের ক্ষেত্রে শূন্য একটি মূলদ সংখ্যা।